প্রিয় দর্শক, আমার TukiTaki চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই আজকের ভিডিওটা দেখার জন্য। হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এটি হলো অঙ্কুরিত ছোলা। পৃথিবীর সেরা কয়েকটি খাবারের মধ্যে ছোলা হচ্ছে উত্তম একটি খাবার। সকালে খালি পেটে ভেজানো অঙ্কুরিত কাঁচা ছোলা খেলে যা হয়, এতে কোটি টাকার ঔষধেও পাবেন না। ভেজা কাঁচা ছোলা থেকে অঙ্কুরিত ছোলার উপকারিতা কয়েক গুণ বেশি। প্রিয় দর্শক, হাজার হাজার ঔষধ থেকে বাঁচতে রোজ এই অঙ্কুরিত ছোলা খান। আপনি দেখবেন যারা বডি বিল্ডিং করে তারা কাঁচা ছোলা খায়, যারা আর্মিতে ট্রেনিং করে তারা কাঁচা ছোলা খায়। আবার যেসব রোগী অত্যন্ত দুর্বল প্রকৃতি হয় তাদেরকেও কিন্তু ডাক্তাররা তাদের খাদ্য তালিকায় কাঁচা ছোলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। ছোলা একটি সুপার খাদ্য তালিকার অন্তর্ভুক্ত বলে, কারণ এটি একটি উত্তম খাবার বলে। আপনি যদি খাদ্য তালিকায় ডিম ও দুধ রাখেন, এই ডিম দুধের মধ্যে মাত্র 6 গ্রাম প্রোটিন পাবেন। আর আপনি যদি প্রতিদিন মাত্র 1 কাপ বা 100 গ্রামের মতো ছোলা খান, তাহলে আপনি এর মধ্যে পাবেন 19 গ্রামের মতো প্রোটিন, যা আপনি প্রতিদিন 4টা ডিম খেলেও পাবেন না। আর এই ছোলার মধ্যে কোনো রকম কোনো সাইড এফেক্ট হবে না, উদ্ভিদ থেকে পাওয়া এই প্রোটিন। তাই এই কাঁচা ছোলাকে এক পর্যায়ে বাংলাদেশের গরিবের মহা ঔষধও বলা চলে, কেননা এতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন আর ভিটামিন পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে। এই কাঁচা অঙ্কুরিত ছোলা খেলে সর্বশরীরে আপনার মাংসপেশিতে কাজ করে। রোগা পাতলা মানুষের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ খাবার। এটা শরীরে ওজন বাড়বে, কিন্তু চর্বি একদম বাড়বে না। এই অঙ্কুরিত ছোলা ফাইবারযুক্ত খাবার এবং আয়রনযুক্ত খাবার। যে সকল মহিলাদের শরীরে রক্ত কম, শরীর দুর্বল, হাত পা ঠান্ডা হয়ে থাকে, আপনার শরীরে প্রচুর পরিমাণে আয়রনের ঘাটতি রয়েছে, আপনি প্রতিনিয়ত 100 গ্রামের মতো ছোলা খান। কাঁচা ছোলা আয়রনের পরিমাণ ভরপুর হবার কারণে এটি আপনার শরীর থেকে রক্তের অভাবকে একদম নির্মূল করে দেয়। কাঁচা ছোলায় ভরপুর মাত্রায় ফাইবার থাকার কারণে প্রতিদিন এটা সেবন করার কারণে আপনার পেট একদম পরিষ্কার থাকবে, কখনো বদহজম হবে না। আরও রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আপনার হাড়কে মজবুত করতে সাহায্য করবে এবং আপনার শরীরের ত্বক হবে চকচকে। আপনি যদি নিয়মিত ছোলা খেতে পারেন, এই ছোলার মধ্যে ফলিন আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে।
যে সমস্ত ছাত্রছাত্রীরা স্মৃতিশক্তি দুর্বলতার সমস্যায় ভুগছেন তারা কিন্তু নিয়মিত এই ছোলা খেতে পারেন। এই ছোলায় আপনার শরীরের আয়রন ব্যালেন্স মেনটেন করতে সাহায্য করে। কাঁচা ছোলার খোসাসহ খাওয়ার মধ্যে রয়েছে বিশেষ ধরনের উপকারিতা। এর মধ্যে দুই ধরনের ফাইবার পাওয়া যায়। ছোলার খোসার মধ্যে হচ্ছে ইনসলিউবল ফাইবার এবং কলাইয়ের মধ্যে রয়েছে সলিউবল ফাইবার। এটি আমাদের হার্ট হেলথের জন্য যথেষ্ট উপকারী। যদি আপনি নিয়মিত ছোলা খেতে পারেন তাহলে আপনার রক্তের চাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। ছোলা আপনার চুলের জন্য উপকারী, আপনার চোখের জন্য উপকারী, ত্বকের জন্য বিশেষ উপকারী। যারা ওজন বা পেটের চর্বি কমাতে চান, আপনি সকালে ঘুম থেকে উঠে এক কাপ ছোলা খেয়ে নেন। এতে করে আপনার সারাদিনের প্রোটিনের ঘাটতি পূরণ হয়ে যাবে, বাড়তি খাবারের প্রয়োজন হবে না। খুব সামান্য পরিমাণে খাবেন, এতে করে অটোমেটিকলি আপনার ওজন কমতে সাহায্য করবে এবং আপনার পেটের চর্বি কমাতে সাহায্য করবে। ছোলা কোন পদ্ধতিতে খেলে বিশেষ উপকারিতা হবে? ছোলা ভেজানো অবস্থায় খাবেন, অঙ্কুরিত করে খাবেন, ভেজে কিংবা রান্না করে খাবেন। প্রতিটা পদ্ধতির নিজস্ব উপকারিতা রয়েছে। ভাজা ছোলা, রান্না ছোলা, ভেজানো ছোলা এদের চেয়ে কিন্তু অঙ্কুরিত ছোলার পুষ্টিগুণ কিন্তু দ্বিগুণ পরিমাণে রয়েছে। ছোলাকে সেদ্ধ করে, রান্না করে কিংবা ভেজে খান, এর পুষ্টিগুণ কিন্তু অনেকাংশে কমে যায়। যাদের কিডনির সমস্যা রয়েছে এবং অ্যালার্জির সমস্যা রয়েছে তারা অবশ্যই এই কাঁচা ছোলা থেকে বিরত থাকবেন আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা খাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।